আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনারা দেখতে পারবেন শীতের সকালে কলা গাছের বুড়া বানিয়ে পুকুর থেকে তাজা মাছ উঠে সেই মাছ ফ্রাই করে ইনশাআল্লাহ আমরা খাবো। তো অনেকদিন ধরে আমরা চিন্তা করছিলাম যে আমরা আমাদের পুকুরের মাছগুলো কীভাবে ধরা যায়। আমাদের তরমুজের প্রজেক্ট ওঠার পর আমরা এই পুকুরের ভিতরেই ইনশাআল্লাহ আমরা এই করব, আপনার মুরগির খামার দেব। তো মাছগুলা কোনোভাবেই আমরা ধরতে পারতেছি না। তো সকালবেলা আমার এক বাইক নিয়ে আসছে আমার এলাকারই, আইসা বলতেছে মামা চলেন আজকে মাছ ধরি। তো এখন কোনো কারণ খুঁজে পাইতেছি না কীভাবে এই মাছটা ধরবো, ঠিক আছে। তো একটা জিনিস মাথায় আসলো যে কলা গাছের বুড়া বানায় তারপরে আমরা মাছ ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম কলা গাছ খুঁজতে। অনেকক্ষণ খোঁজার পর আমরা ফাইনালি কলা গাছ পাইলাম, রাস্তার পাশে কলা গাছ পাইলাম। তো ওই জায়গা থেকে আমরা কলা গাছগুলা দুই মামু বাইক নিয়ে আমরা কলা গাছগুলা কাইটে এগুলা নিয়ে আসলাম আর বাড়িতে। কলা গাছগুলো এত পরিমাণ ভারী সেটা আর কি বলে বোঝানো যাবে না, ঠিক আছে। এত পরিমাণ ভারী গাছ আমি কখনোই নেই নেই। তো তারপরও আর কি নেওয়া লাগছে, কিছু করার নাই। যাতে আজকে চিন্তা করছি মাছ ধরবো। এতদিন ব্যস্ততার কারণে আপনার তরমুজ ক্ষেতের অনেক কাজ ছিল, সেই জন্য আমরা আর কি চেষ্টা করে পারি না মাছ ধরার জন্য। তো আজকে চিন্তা করছি যে তরমুজ ক্ষেতে কিছু কাজ কম আছে, তো আজকে আমরা মাছ ধরার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো যেই বাবা সেই কাজ, আমরা কলা গাছগুলা আপনার 5টা 6টা কলা গাছ থাকছে, আমরা এগুলো কাটতে নিয়ে আসছি বাড়িতে। তো বাড়িতে আনতে এগুলো অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে আমাদের দুজনের, আমাদের গাড় গোড় ব্যথা হয়ে গেছে। আর কলা গাছের এই যে বাইক না এসে বসেই পড়ছে, কলা গাছে কি একটা মানে কি পানির মতন থাকে, ওইটা আপনার গায়ে অনেক চুলকাইছে আমাদের পরে। তো আমরা কলা গাছগুলো আনার পর এগুলো ই করে সুন্দর করে সাজিয়ে রাখছি। সাজানোর পর এখন কি কলা গাছের বুড়া বানাবো। তারপরে এখন আমার বাইক নিয়ে বলতেছে মামা আপনি ধরেন আমি এটা বাড়ি মারি। তো ঠিক আছে, এখন কলা গাছগুলা মানে যদি এইভাবে শক্ত করে ই করে না দেয় তাহলে কলা গাছগুলো আপনার মানে একজনের ভার নিতে পারবে না। সেই জন্য আপনার ওই গাছগুলা দিয়েও ভিতরে আটকে দিছি। তারপরে চিন্তা করছি যে দড়ি দিয়ে বাইন্ধে দিম, যাতে আপনার সুন্দর করে এগুলা ই হয় মানে টাইট থাকে জিনিসটা। তো ওইভাবে আমরা আটকে দিছি। তো আটকে দেওয়ার পর যেই সমস্যাটা হয়েছে মানে মোটামুটি আমার বাইক নিয়ে উঠতে পারতেছে, বাট আমি উঠতে পারতেছি না। মানে আমি উঠলে কলা গাছ ডুবে যায়, আমি ওর থেকে একটু বার বেশি। যাই হোক, তারপরে পরে আবার আমার ছোটো ভাই বলছে যে নিচে একটা গাছ দিয়ে কলা গাছ, দুইটা কলা গাছ দিয়ে দিলে আমরা আপনি উঠতে পারবেন। তারপর আর নিচে আরও দুইটা কলা গাছ দেওয়া হয়েছে। তারপর আমি উঠতে জাল মারছি ইনশাল্লাহ। কিছুদিন আগে মানে যখন বুড়া ই করি নাই, আপনার আগে যখন জাল মারতাম তখন মাছ পাওয়া যায় নাই, মাছ পাইতে পারি না। আমি ভাবছি যে মনে হয় মাছ নাই, কিন্তু আমাদের এই পুকুরে অনেক মাছ আছে। এগুলো সবসময় শীতের সময় তো ওগুলা আপনার ইয়েতে থাকে, আপনার মাঝখানে থাকে, মাঝখানে জালও নেওয়া যায় না। তো মোটামুটি ভালোই মাছ পাইছি এই জায়গা থেকে। আপনার একটা বড় একটা কাতল মাছ নিছি, আমরা এটা ফ্রাই করে খামো চিন্তা করছি। আরও অনেক মাছ, পাঙ্গাস মাছ পেয়েছি, পুঁটি মাছ পেয়েছি। তো এখন এটা আমরা নিজেরাই কাটতেছি, যে আমরা কাটতে আমরা এটা মাখাবো, আমরা এই ফ্রাই করে আমরা খাবো। তো এখন আমাদের দোয়া কাটা শেষ, এখন আমাদের হইছে ফ্রাই করার ইয়ে হয়েছে। আমরা এখন ফ্রাই করতেছি মাছটা, সুন্দর করে আস্তায় ফ্রাই করতেছি কাতল মাছ। আপনার মাছটা মোটামুটি অনেক বড় আছে। আপনার এই আমাদের যে এই তাওয়া, এটা তাওয়াতে আটতেছে না মাছটা, এই মাথা থেকে ওই মাথা। তো আলহামদুলিল্লাহ আমাদের মাছ ভাজা হয়ে গেছে, ফ্রাই করা হয়ে গেছে। তো এখন আমরা খাইতেছি। মোটামুটি মাছটা খুব ভালো লাগছে, আপনার তাজা মাছ একেবারে পুকুর পাড় বসেই খাইতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে এই তরমুজের ফাঁকে ফাঁকে কিছু এইসব কাজ করে থাকি। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।